বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, আবার নতুন একটা রান্না নিয়ে হাজির হলাম। বাবা বললো ছোটো মাছের চচ্চড়ি খাবে, কোনো ছোটো মাছ নেই, তাই যেহেতু নারকেলের মাছ ছিল, তারপরে দুই একটা বেগুন ছোটো ছোটো চিকন চিকন করে কেটে, দুইটা আলু চিকন চিকন করে কেটে মাছটি দিয়ে দিলাম। তারপরে বেগুন দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো ছোটো ছোটো চিকন চিকন করে কেটে রেখেছিলাম, কারণ ছোটো মাছের চচ্চড়ি খেতে বাবা খুবই পছন্দ করেন। তাই যেহেতু অন্য কোনো মাছ ছিল না, আমি ঠিক আছে এটা বানিয়ে নিই, সমস্যা কোথায়। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ধনিয়া পাতা বাটা, ধনিয়া পাতার কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। তারপর এটা রসুন বাটা, আমি এগুলো সব পাটাতে বেটে নিয়েছি আজকে, আদা বাটা 1 চামচ। যাই হোক, সব কিছু একসাথে দিয়ে দিলাম ভালো করে। এখন এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিটের মতো আমি মাছটা রেখে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, কারণ এটা মানে মাছটা কিন্তু অনেক মানে ছোটো মাছ যেমনিই রান্না করে না কেন, মাখায় না রান্না করে ছোটো মাছের মজা একদমই পাওয়া যায় না। 1.5 চামচ লবণ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো তেল, কারণ ছোটো মাছ খেতে গেলে মাখায় খেতে হবে, আমি যেটা মনে করি। ছোটো মাছটা মাখায় রান্না করলে অনেক মজা লাগে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে তারপর ভালো করে এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নেব। সুন্দর করে মাছটি নিচে থেকে উপরে তুলে নিয়ে আসবো, ধীরে ধীরে সুন্দর করে মাখিয়ে নেব, মাছের ভিতরে যেন মশলাটা ঢুকে যায়, এভাবে নেবেন। আসলে মোট কথা কি, যে রান্না করতে গেলে রান্নার যত্নটা সবচেয়ে চেয়ে বড় জিনিস, আমি যেটা মনে করি এটা ম্যাটার করে। কারণ রান্না করতে গেলে রান্নাকে যত্ন করতে হবে, যত্নশীলে রান্না করেন দেখবেন রান্না অটোমেটিক মজা হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে একদম বসিয়ে দেবো। এটা যেহেতু মাখায় বসাচ্ছি, এখানে আর পরে কোনো ঝোল দেওয়ার কোনোই থাকবে না, এখনই দিয়ে দেবো। মাখা মাখা হবে তো একদম, মানে মাখা মাখা। যাই হোক, ছোটো মাছের চচ্চড়ি এটাকে বলে, বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি বসিয়ে দিলাম চুলাতে। দেখেন এই যেরকম মাঝে মাঝে একটু হালকা করে মানে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমার তরকারিটা দেখেন কি সুন্দর করে হয়ে আসছে, এরকম মানে বুদবুদি কাটাচ্ছে। আমি কিন্তু 10 মিনিট ভালো করে ঢেকে রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমার লেবুর রস, হ্যাঁ, এক টুকরা লেবুর রস ভালো করে দিয়ে দিলাম চারিপাশে, কারণ ছোটো মাছ রান্না করলে লেবুর পাতা দিয়ে আমার গাছটা নষ্ট হয়ে গেছে, তার জন্য ধনিয়া পাতা দিলাম। এই দেখেন আমার ছোটো মাছের চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। আসলে যারা ছোটো মাছ খেতে চান না তারা কিন্তু এভাবেই খাবেন বেগুন দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।